আজ অনেকগুলো গান একত্রিত করে আমার মতো করে, কাউকে কপি করে নয়, সম্পূর্ণ গানটা আমি আমার মতো করে করেছি। যে যে লাইনগুলো কোনো কোনো জায়গায় সুরও চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ আমি নিজের মতো করে গিয়েছি। আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, ফ্লেভার কিন্তু ওই একটাই, শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের মতো কণ্ঠ নাকি আমার কণ্ঠে শোনা যায়। শুনতেই থাকুন আজকের এই পরিবেশনা।
দুনিয়া দুই দিনের মেলা, এসেছি একলা যাব একলা, মধ্যে বড়ই মায়ার খেলা। এসেছি একলা যাব একলা, দুনিয়া দুই দিনের মেলা, এসেছি একলা যাব একলা, দুনিয়া দুই দিনের মেলা। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। আমি যে তোমারি, শুধু যে তোমারি, চিরদিন কাছে থাকো না। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। ঝিকিমিকি তারা জ্বলে আর নেভে, কাটে না তো সময় তোমায় ভেবে ভেবে। কবে দেখা দেবে, কাছে টেনে নেবে, এই জীবনে আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। একলা পায়াছি রে শ্যাম পালাইয়া যাবে কোথায়, চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সকল সখী গণে। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও সামরে তোমার শানে, সামরে তোমার শানে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিগুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই মিক্সড পরিবেশনা? অল্প অল্প করে মিক্সড একটু একটু পরিবেশনা করলাম। অনেক গান আমি আমার নিজের মতো করে গিয়েছি। আশা করি ভালো লেগেছে। বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।